হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। যে সকল ভাইয়েরা বাংলাদেশ থেকে মালদ্বীপে নতুন আসবেন, তারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখলে তাদের উপকার হবে। আর যদি না দেখেন সমস্যা নাই, কিন্তু মালদ্বীপ আসতে হলে জানতে হবে। তাই সবাই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মালদ্বীপে অনেক বড় একটা কোম্পানি রিসোর্টের কাজ ধরছে, কাজ করতেছে। তো আপনারা দেখতেই পারছেন বেশ ঢালাই দিতেছে ঘরের। যারা বাংলাদেশ থেকে আসবেন এরকম বড় কোম্পানি ধরে আসবেন, কারণ কোম্পানিতে আসলে আপনার ভালো হবে। অনেক বড় বড় কোম্পানি আছে, আপনারা যে কোনো কোম্পানিতে আসেন ভালো হবে। এটা হচ্ছে এলিয়া কোম্পানি। এই কোম্পানিটাও অনেক ভালো। এরা এই কোম্পানিতে ডলার বেতন দেয়, রুপিয়া না। মালদ্বীপ হলো রুপিয়া, আর এই কোম্পানিতে হলো ডলার বেতন দেয়। আর অনেক কোম্পানি আছে ডলার বেতন দেয়, রুপিয়া বেতন দেয়, কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানিতে আসবেন। বর্তমানে মালদ্বীপের ভিসা খোলা আছে, হয়তো কিছুদিনের ভিতরেই বন্ধ হয়ে যেতে পারে। তাই যারা মালদ্বীপে আসবেন তারা জলদি চলে আসুন কোম্পানিতে। কোম্পানিতে আসলে ভালো হবে। আর কি বলবো ভাই, আপনাদের তো শুরু থেকেই বলতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।